কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আমাদের মন বা চিন্তা আমাদের যে লাইফে কতখানি প্রভাব ফেলে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা চাই আমাদের যেসব পরিবেশ আমরা পছন্দ করছি না সেগুলোকে ভালো করতে, তাই তো চাই। যেসব পরিবেশ আমাদের দুঃখ দিচ্ছে, ভালো লাগছে না, মন খারাপ করে দিচ্ছে, আমরা কি চাই না সেই পরিবেশকে ভালো করতে, মন মতো করতে, আমাদের মন মতো করতে। তো সেটা করতে গেলে নিজের মনের দিকে তাকিয়ে দেখা হয়েছে কি ভালো লাগছে না সেই সময়টা কি হচ্ছে না, আমাদের নিজেদের মন যদি দেখি তো বাইরের পরিবেশ যা আছে আছে, ওই একই পরিবেশে কেউ কেউ তো এনজয় করছে, কিন্তু আমাদের মন ভরাক্রান্ত। অনেক কিছু হতে পারে, আবহাওয়া হতে পারে, মানুষের ব্যবহার হতে পারে, কিছু ঘটনা ঘটলো, যেসব ঘটনা হয়তো একদম ব্যক্তিগত, হ্যাঁ, অন্যের সাথে সম্পর্ক নেই, কিন্তু নিজের মন খারাপ হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি পরিবর্তন চাই তখন বাইরের ঘটনা তো আমরা কিছু করতে পারছি না, আমাদের কি করতে হবে? মনটা আমাদের হাতে রয়েছে, চাইলে মনটা পরিবর্তন করতে পারি আমরা। তো সেক্ষেত্রে কি করতে হবে না, প্রত্যেকটা জিনিসেরই দুটো অ্যাসপেক্ট আছে, একটা ভালো বা পজিটিভ, একটা নেগেটিভ অ্যাসপেক্ট। তো যেটা আমি বলে থাকি যে পজিটিভ অ্যাসপেক্টটার দিকে মনটা রাখতে, ওটা চেষ্টা করলে করা যাবে। প্রত্যেকটা জিনিসই ভালো দিক মন্দ দিক থাকে, তো ভালো দিকটায় মনটা রাখতে, এটাই একমাত্র উপায়। তো ভালো দিকে যখন আমাদের মনটা থাকবে, তো মনের তো আকর্ষণ ক্ষমতা আছেই। তো মনটা কী হবে না, ভালো দিকটার দিকে যখন আমরা ফোকাস করব তখন মনটা সেটাকে আকর্ষণ করবে, ভালো দিকটা আকর্ষণ করবে। আস্তে আস্তে মনের অবস্থা পরিবর্তন হবে। হ্যাঁ, মনটা যে বিষাদ ছিল, হ্যাঁ, যখন সেই জিনিস, যে কোনো জিনিসই হোক, সেই জিনিসের যখন পজিটিভ দিকটা আমি চাইবো যে আমি কি চাইছি, হ্যাঁ, আমি যেটা চাইছি আমি মনটা যখন সেদিকে রাখবো তখন সেই দিকে আমাদের মনটা যাচ্ছে, সেদিকে ফোকাস মনটা করছে, যখন সেই দিকে ভালো দিকটা ফোকাস করছে, হ্যাঁ, তখন ভালো জিনিসটা মন আকর্ষণ করবে নিজের স্বভাবেই। এতক্ষণ কি হচ্ছিল না, এতক্ষণ আমাদের অজান্তেই মনটাকে ছেড়ে রেখেছিলাম, মনটা কী করবে না, সে তখন যা পরিবেশ, যে নেগেটিভ পরিবেশ পাচ্ছে নেগেটিভ পরিবেশটাকে ধরছে, নেগেটিভ চিন্তাগুলোকে ধরছে, নেগেটিভ থটস, নেগেটিভ ওই চিন্তা আর কি, আর নেগেটিভ পরিবেশ, নেগেটিভ পরিস্থিতি, এগুলোকে মনটা সেদিকে যাচ্ছে বলে সেগুলোকে আকর্ষণ করছে, আমরা আরও খারাপ হয়ে যাচ্ছি, আমাদের মন আরও খারাপ হচ্ছে। এখন যদি জোর করে, ওটা তো অটোমেটিক্যালি হয়েছে, এখন যদি জোর করে মনকে ভালো দিকে আনি, তখন মনের কাজ আবার সেইগুলোকে আকর্ষণ করার। তো সেগুলো আকর্ষণ হলে কি হবে না, মন তখন ভালোর দিকে, ভালো জিনিস আকর্ষণ করলে কী হবে, মনটা পজিটিভ হবে। যখন পজিটিভ হবে তখন প্রথমে চিন্তা ভালো হবে, তারপর সেই ভালো জিনিসগুলো আকর্ষিত হবে। তখন যখন ভালো জিনিসগুলোর দিকে মনটা যাবে, ভালো জিনিস তখন মনটা আকর্ষণ করবে, তখন ভালো জিনিসগুলো আমাদের সামনে আসতে থাকবে। এই সোজা নিয়ম। আচ্ছা, এখন হচ্ছে যে মনের আর একটা ব্যাপার আছে যে মন নিজের স্বরূপ থেকে দূরে যাওয়া। নিজের স্বরূপ মানে আমাদের নিজের যে অবস্থা, নিজের যে স্বরূপ, সেটা কিন্তু সবসময় আনন্দের স্বরূপ। নিজেদের স্বরূপ আমাদের সবসময় আনন্দের স্বরূপ হয়। কোনোভাবে যখন মন দুঃখে রয়েছে, হ্যাঁ, হতাশায় রয়েছে, নেগেটিভ দিকে রয়েছে, তার মানে কি মন আমাদের নিজের স্বরূপ থেকে কিন্তু দূরে যাচ্ছে। অটোমেটিক। যেমন জল, জল কিন্তু সবসময় নির্মল, জলের স্বভাব পরিষ্কার নির্মল। হ্যাঁ, ঘোলা জল, নোংরা জল কিন্তু জলের স্বভাব নয়, ওটা হয়, হয়ে যায়, কিন্তু তা বলে জলের ন্যাচারাল স্বভাব কিন্তু খুব পরিষ্কার, স্বচ্ছ, নির্মল। সেরকম মনেরও ন্যাচারাল স্বভাব কিন্তু পরিষ্কার, পরিচ্ছন্ন, হ্যাঁ, আনন্দময়। যখন সেটা হচ্ছে না, তার মানে সে নিজের স্বরূপ থেকে দূরে রয়েছে, মানে নেগেটিভিটি নিয়ে রয়েছে। আর যখন মন আনন্দে থাকে তখন মন কী হয় না, ক্রমশ নিজের স্বরূপের দিকে, নিজের যে অরিজিনাল তার যে নেচার, সেই দিকে সে ব্যাক করছে, তবে মন আনন্দে থাকছে। ওই জন্য মন যখন আমাদের ভরাক্রান্ত হচ্ছে, আমাদের কাজ কি না আনন্দের জিনিসগুলোকে খুঁজে বার করা। যেমন ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়েই আমি অ্যাফার্মেশন করতে বলি যে আজকের দিনটা খুব ভালো, খুব সুন্দর, খুব আনন্দময়, বাস এরকমই অ্যাফার্মেশন। শুয়ে শুয়ে চিন্তা করতে হবে আগেই, ঘুম থেকে মানে বিছানা ছাড়ার আগেই, যে কোন কোন জিনিস, কোন কোন চিন্তা আমাকে ভালো রাখবে, সেই সব চিন্তাগুলো খুঁজে খুঁজে সেই দিকে মনগুলো রাখা। ভালো ভালো যেই চিন্তাগুলো করতে ভালো লাগবে, হ্যাঁ, খুঁজে খুঁজে সারা দিনের মধ্যে সেই সব চিন্তাগুলো আগে থেকে ঠিক করা যে এই চিন্তাগুলো আমি করব, যাতে মন ভালো থাকে। এইভাবে আর কি, মানে বলার উদ্দেশ্য হলো মনকে যত আনন্দময় জিনিসগুলো আছে তাতে যদি মনকে ফোকাস করে রাখা হয়, তাহলে কী হবে না, মন তখন নিজের যে অরিজিনাল যে রূপ সেই দিকে ফিরে আসবে। আর তাতে যখন থাকবে মন খুশি থাকবে, এবং একটা খুশির চিন্তা আর একটা খুশির চিন্তাকে ডাকে, চিন্তা চিন্তাকে ডেকে আনে। তখন কী হয় না, মন ক্রমশ আরও খুশি হতে থাকে, তখন মন পজিটিভ হয় এবং তখন ভালো ভালো জিনিসগুলো মন আকর্ষিত করতে থাকে। এটি সাধারণ নিয়ম। তো এইভাবেই আজকে ভিডিওটা এটাই বলা রয়েছে। তো সেটাই বলবো যে মেডিটেশনটা প্র্যাকটিস করতে থাকো। আর যদি তোমাদের কোনো রকম মনের কোনো রকম বিকলন বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি এইসব জিনিসগুলো যদি থাকে, তো মাইন্ড রিপ্রোগ্রামিং অডিও যেগুলো আছে সেগুলো তৈরি হয়, সেগুলো তৈরি করা হয়, সেগুলো শুনলেও উপকার পাওয়া যাবে। এর জন্যে ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আমার না, ওটা আমাকে যিনি অ্যাসিস্ট করেন গায়ত্রী ম্যাডাম, তার নম্বর, সেই নম্বরে তাকে মেসেজ করলে একটা নমিনাল ফিস থাকে, সেই ফিস জমা করার পর তখন ওগুলো এই যে অডিওগুলো আছে, মাইন্ড রিপ্রোগ্রামিং অডিও আছে, মাইন্ড রিপ্রোগ্রামিং সাবলিমিনালস আছে, সেইগুলো তৈরি করে দেওয়া হয়, খুবই নমিনাল চার্জ লাগে এবং সেটা যদি রেগুলার কেউ শোনে খুব উপকার পাবে, খুব তাড়াতাড়ি ফল হবে। তো ঠিক আছে, ভালো থেকো, সঙ্গে থেকো।